A TESTY BOWL চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চচ্চড়ি রেসিপি, মাছের ডিম দিয়ে আলু পটলের চচ্চড়ি রেসিপি। এই চচ্চড়ি খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো চলুন রেসিপিটি আমরা শুরু করি। প্রথমেই আমি এখানে চচ্চড়ির জন্য পটল এবং আলুগুলোকে ঠিক এরকম লম্বা লম্বা সরু সরু করে কিন্তু কেটে নেব। এবার আমি এখানে মাছের ডিম ভালো মতন ধুয়ে পরিষ্কার করে নেব। এবার আমি মাছের ডিমের মধ্যে পরিমাণ অনুযায়ী হলুদ এবং পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দেব। এবার লবণ এবং হলুদ ভালো মতন মাছের ডিমের সাথে আমি মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। হলুদ এবং লবণ মাছের ডিমের সাথে মাখানো হয়ে গেলে এবার আমি রেসিপিটি শুরু করার জন্য আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দেব। কড়াই যখন বেশ ভালো মতন গরম হয়ে যাবে, এবার আমি এখানে সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলে আমি মাছের ডিম ভাজার জন্য তেলের মধ্যে দিয়ে দেব। এবার আমি ডিম ভালো মতন তেলের মধ্যে নাড়াচাড়া করে নিয়ে আমি ডিমটি একদম ঝুরো ঝুরো করে কিন্তু ভেজে নেব। মাছের ডিম ভাজার সময় যখন এরকম দলা পাকিয়ে যাবে, আপনারা খুন্তির সাহায্যে এই দলাগুলো ভেঙে দেবেন। এবার আমি কড়াইতে আবার একটু সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে আসলে আমি এখানে ফোড়নে গোটা জিরে এবং শুকনো লঙ্কা দিয়ে দেব। ফোড়ন ভাজা হয়ে গেলে এবার আমি তেলের মধ্যে এক এক করে আলু এবং পটল ভাজার জন্য দিয়ে দেব। এবার আলু এবং পটল ভালো মতন তেলের মধ্যে নাড়াচাড়া করে নিয়ে খানিকটা সময় নিয়ে বেশ ভালো মতন আমি এখানে আলু এবং পটল ভেজে নেব। এবার আলু এবং পটল যখন ভাজতে ভাজতে এরকম নরম হয়ে আসবে, এবার এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচি দেওয়া হয়ে গেলে এবার আমি পেঁয়াজ কুচি ভালো মতন নাড়াচাড়া করে নিয়ে আমি ভাজতে থাকব। ভাজতে ভাজতে যখন এরকম পেঁয়াজ নরম হয়ে আসবে, এবার আমি এখানে টমেটো কুচিও দিয়ে দেব। এবার আমি ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে টমেটো আমি এখানে ভাজতে থাকব। টমেটো ভাজতে ভাজতে যখন টমেটো একদম নরম হয়ে আসবে, এবার আমি এখানে মশলা দিয়ে দেব। প্রথমেই আমি এখানে আদা এবং রসুন বাটা দিয়ে দেব। এর সাথে এখানে আমি এক এক করে জিরের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, আপনারা যে যেরকম ঝাল পছন্দ করেন সেইভাবে লঙ্কা ব্যবহার করবেন। এবার হলুদের গুঁড়ো এবং স্বাদ অনুযায়ী লবণ আমি এখানে দিয়ে দেব। এবার আমি এই মশলাটি ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে আলু এবং পটলের সাথে আমি মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এবার আমি এখানে অল্প পরিমাণে একটু চিনি দিয়ে দেব। আপনারা চাইলে এখানে চিনি ব্যবহার করতেও পারেন, আবার নাও পারেন। এবার চিনি দেওয়া হয়ে গেলে আমি এখানে কয়েকটি কাঁচা লঙ্কাও দিয়ে দেব।
এর সাথে এখানে আমি আগের থেকে ভেজে রাখা মাছের ডিমগুলো কিন্তু দিয়ে দেব। এবার আমি ভালো মতন তরকারিটি নাড়াচাড়া করে নিয়ে আমি খানিকক্ষণ একটু কষতে থাকব। এখানে কিন্তু একটু ভালো মতন সময় নিয়ে কষতে দিতে হবে। ভালো মতন না কষলে কিন্তু মাছের ডিমের যে একটা আষ্টে গন্ধ সেটা কিন্তু এই চচ্চড়ির মধ্যে থেকে যাবে। এবার যখন বেশ ভালো মতন চচ্চড়িটি কষানো হয়ে যাবে, এবার আমি খুবই অল্প পরিমাণে একটু জল এই চচ্চড়ির মধ্যে দিয়ে দেব, যাতে পটল এবং আলু ভালো মতন সুসিদ্ধ হতে পারে। এবার আমি এই চচ্চড়িটি কিছুক্ষণ একটু ফুটতে দেব। চচ্চড়ি যখন বেশ ভালো মতন ফুটে যাবে এবং আলু পটল যখন ভালো মতন সুসিদ্ধ হয়ে যাবে, এবার আমি এই চচ্চড়ির জল টানিয়ে নিয়ে কিন্তু আমি এই চচ্চড়িটি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, দেখতে যেরকম সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আপনারা কিন্তু একবার ট্রাই করে অবশ্যই দেখবেন। আজ তবে আসি বন্ধুরা, বাই।